নিষ্পাপ হয়ে এসেছিলাম পাপি হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব বন্ধু বলো বান্ধবী বলো কেউ অপর নয় ক্ষণিকের এই পৃথিবীতে সবাই অভিনয় পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের মনের কথা তার প্রিয় মানুষগুলোর কাছে বলতে গিয়েও বলতে পারে না নিজের ভালো লাগা মন্দ লাগা কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারে না একটু চিৎকার করে কাঁদতেও পারে না শুধু মৃদু হাসির আড়ালে চোখের কণে জল লুকিয়ে রাখে কিছু কঠিন মনের মানুষ আছে সকালে হাসে অথচ রাতের অন্ধকারে সবার আড়ালে কাঁদে একমাত্র সে জানে আর তার বালিশ জানে কতটা কষ্টে আছে সে সেটা হয়তো সকালে মুখোশে ঢাকা থাকে মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো কষ্টের মানুষকে পরিবর্তন করে আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে কখনও ভাবিনি চলে যাবে তুমি আমাকে এইভাবে কাঁদিয়ে কখনো বুঝিনি ফিরে আসবে না আমার এই পৃথিবী রাঙ্গিয়ে। বুঝিনি এতটুকু তোমাকে হারিয়েছিলাম স্বপ্নের ঘরে কতটা পথ ঘুরে এসেছি তুমি বন্ধু আমার পাশে ছিলে কষ্ট মানুষকে পরিবর্তন করে কষ্ট মানুষকে শক্তিশালী করে তাই প্রতিটা কষ্টের অভিজ্ঞতায় আমার জন্য নতুন শিক্ষা প্রত্যেক ভালোবাসায় দুজন সুখী হল তৃতীয় একজন অবশ্য কষ্ট পাবে এটাই হয়তো পৃথিবীর নিয়ম জানি না হারিয়ে গেছো দূরে কোনো অজানায় জানি না কি ভুল ছিল আমার ভাবনাই তাই পেয়েও হারিয়েছি আজ তোমায় জীবনে কখনো কারোর উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায় স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয় মানুষকে কাঁদায় মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন হাসতে গেলেও ভাবতে হয় কাঁদতে গেলেও ভাবতে হয় মানুষের সময়ে ভালো গেলে জিজ্ঞাসা করে কেমন আছো সময় খারাপ গেলে জিজ্ঞাসা করে ভালো আছো চাইলে অনেকগুলো রিলেশন করা যায় কিন্তু চাইলে সবাইকে মন থেকে ভালোবাসা যায় না ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি জিনিস সেটার মর্যাদা সবাই দিতে পারে না তুফান থেমে গেলে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে চুপ থাকার চেয়ে বড় শাস্তি বোধ হয় দুনিয়াতে আর কিছুই নেই প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলা ধরনটাও পাল্টে যায় তাই লজ্জার কিছু নেই যারা ভালোবাসতে জানে তারা কাঁদতেও পারে প্রিয় মানুষের সাথে কাটানো মুহূর্ত মানুষ চাইলেও ভুলতে পারে না মিথ্যা হাসির অভিনয় সুখে থাকার জন্য নয় সুখে থাকার জন্য করতে হয় অতিরিক্ত বিশ্বাস আর ভালোবাসা এক সময় বাস্তবতার কাছে মূল্যইন হয়ে পড়ে দুজনে যদি সত্যি পরস্পরকে চায় তাহলে সারা পৃথিবী না চাইলেও তাদের আলাদা করতে পারবে না স্বার্থের টানে যারা দূরে চলে যায় তারা কখনো কারো আপন হতে পারে না কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলো জানে তাদের মাঝে কতটুকু কষ্ট লুকিয়ে আছে ভালোবাসা পাপ নয় নিজে সত্যিকারের ভালোবাসা দেখবে পৃথিবীতেও সত্যিকারের ভালোবাসা আছে বালিশে শুধু তুলোই থাকে না আবেগ মেশানো হাজারো ফোঁটা নোনা জলও থাকে যা কেউ বুঝতে পারে না তো বন্ধুরা আমি সুচিত্রা তো আজকের এই ভিডিওটা কেমন লাগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও সাবস্ক্রাইব আর যারা যারা নতুন বন্ধুরা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ তোমরা এই চ্যানেলটাকে চারপার সাবস্ক্রাইব করে দাও সবাই ভালো থাকো সুস্থ থাকো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা লাভ ইউ মাই ইউটিউব ফ্যামিলি টাটা বাবাই Oh, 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 oh.